আজকের ভিডিওতে শিশুদের একটি জটিল প্রকৃতির রোগ সম্পর্কে আপনাদের ধারণা দেব। এই রোগটির নাম হচ্ছে DMD। এই রোগটি যে রিয়েলি কি সেটা যদি আপনাদের সহজভাবে বোঝাতে হয় তাহলে এই নামের ফুল ফর্মটি লিখে নিতে হবে। এটা সংক্ষিপ্ত নাম তো, এই নামের মধ্যেই এই রোগটির বিষয়বস্তু জড়িয়ে আছে। তো আমি দেখুন আপনাদের লিখে দেখাই। প্রথমে যে ডি অক্ষরটি রয়েছে সেটা হচ্ছে ডুচেন, ডুচেন, আর এমতে হচ্ছে মাস্কুলার, মাস্কিউলার, আর ডিতে হচ্ছে ডিস্ট্রফি। এই রোগটি যে রিয়েলি কি এটা নামের মধ্যেই জড়িয়ে আছে, একটু বোঝার চেষ্টা করুন, সুন্দরভাবে বুঝতে পারবেন। এই রোগটি শিশুদের হচ্ছে এটার রোগ। এই মাস্কিউলার মানে হচ্ছে কি মাংসপেশি, তার মানে মাংসপেশির রোগ। এখন এই মাংসপেশিতে যখন এ রোগটি হয় তখন মাংসপেশির কিছুটা পরিবর্তন ঘটে। সেটা তিনটি পরিবর্তন ঘটে। আপনাদের খুব সহজভাবে আমি একে দেখাই, বুঝিয়ে বুঝিয়ে দেখাই। দেখুন এইভাবে দেখালে সুবিধা হবে। এই মাসেলসের প্রথমে আসবে ভীষণ উইকনেস, উইকনেস, উইকনেস মানে হচ্ছে দুর্বলতা, মানে পেশির দুর্বলতা আসবে। আর দ্বিতীয় অবস্থায় যেটা আসবে সেটা হচ্ছে ওয়েট লস। ওয়েট লস মানে হচ্ছে ওজনটা কমে যায়, মানে এই পেশির ওজন কমে যায়। আর তৃতীয় অবস্থায় হয় সেল ডেথ। সেল ডেথ মানে হচ্ছে এই মাংস পেশিতে যে সেলগুলো থাকে সেই সেলগুলো মরে যায়। তাহলে দেখুন এখানে কিন্তু তিনটি অবস্থার পরিবর্তন ঘটে। সেটা হচ্ছে এই মাংসপেশির প্রচণ্ড দুর্বল হয়, দ্বিতীয় অবস্থায় এই মাংসপেশির ওজন কমে যায়, আর একেবারে সর্বশেষ পরিণতিতে এই সেলগুলো অর্থাৎ এই মাংসপেশির যে সেলগুলো থাকে সেই সেলগুলো মরে যায়। সেল মরে যাওয়া মানে হচ্ছে বড় রোগে আক্রান্ত হওয়া। এখন আপনাদের অবশ্যই জানতে ইচ্ছা করছে যে এই যে ভয়ঙ্কর প্রকৃতির রোগ, এই রোগটি কাদের হয়? আমি প্রথমে বলে গেছি যে এই রোগটা শিশুদের হয়। শিশুদের ক্ষেত্রে মানে মোস্ট অফ ক্ষেত্রে ডক্টরবাবুরা যেটা ধারণা করেন তার মোস্ট অফ ক্ষেত্রে এই রোগটা বালকদের হয়। এই রোগটিতে যখন বালকেরা আক্রান্ত হয় তখন 4 বছর বয়স থেকে এই রোগটা স্টার্ট হয় এবং ধীরে ধীরে এই রোগটির কোনো উন্নতি হয় না, ধীরে ধীরে অবনতিই ঘটে।
আর একটা মজার বিষয় বলি, এই যে রোগটি, এই ভয়ঙ্কর প্রকৃতির রোগ, আমার জানা মতে অন্য প্যাথিতে এই রোগটির চিকিৎসাই হয় না, হোমিওপ্যাথিতে চিকিৎসা হয়। এখন আমরা জানি যে এই রোগটি, এই যে মাসেলসের যে রোগটি, মাংসপেশির যে রোগটি, সেই রোগটি কোথায় হয়? এই রোগটি অধিকাংশ ক্ষেত্রে হাতে, পায়ের বাহুতে মাংসপেশিতে হয়, ঘাড়েও হয়। তো এই সমস্ত জায়গায় আক্রান্ত হলে প্রথমে ওই বালক বা শিশুটি কিন্তু চলাফেরা করতে অসুবিধা হয়, বিভিন্ন প্রকার অসুবিধা হয়। আজকের ভিডিওতে এই রোগটি চিকিৎসার জন্য বেছে বেছে তিনটি রেমেডির কিছু লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন আমরা জানি এই রোগটির লক্ষণগুলো, মানে সিমটম। এই রোগটি অবশ্যই প্যাথোলজিক্যাল রিপোর্ট করলে ধরা পড়ে, তবে অনেকগুলো প্যাথোলজিক্যাল রিপোর্ট করাতে হয়। মানুষ তো প্রথমেই প্যাথোলজিক্যাল রিপোর্টের কথা ভাবে না। তো এই রোগটির কিছু লক্ষণ আছে, খুব সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ কয়েকটি লক্ষণ আছে। সেই লক্ষণগুলো যদি আমরা জানতে পারি তাহলে অনুমান করতে পারবো যে এই রোগটি হওয়ার সম্ভাবনা প্রবল। তাই এই লক্ষণগুলো আমরা চটপট জেনে নিই। লক্ষণ নাম্বার 1-এ জানবো, সেটা হচ্ছে বারবার পড়ে যায়। ওই শিশু বা বালক হাঁটা চলার সময় বারবার পড়ে যায়। নাম্বার 2-তে জানবো সিঁড়ি দিয়ে উপরে উঠতে অসুবিধা। যখন কোনো শিশু এ রোগে আক্রান্ত হয় তখন সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারে না। নাম্বার 3-তে জানাবো হাঁটতে অসুবিধা হয়, শিশুর হাঁটতে অসুবিধা হয়। বয়স বাড়ে আর অসুবিধাগুলো কিন্তু বেড়ে যায়। শিশুর যখন বয়স বাড়ে তখন তো সব অসুবিধাগুলো ধীরে ধীরে চলে যাওয়ার কথা, কিন্তু সেটা হয় না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই অসুবিধা, মানে এই হাঁটার অসুবিধা দিন দিন বেড়েই যায়। নাম্বার 4-এ জানবো পায়ের আঙুলে ভর দিয়ে চলা। এটা একটা মজার লক্ষণ। শিশুরা যখন হাঁটা চলা করবে, যদি কোনো শিশু এই পায়ের আঙুলের উপরে ভর দিয়ে চলার চেষ্টা করে তাহলে বুঝে নেবেন যে শিশু কিন্তু এ রোগে আক্রান্ত হতে চলছে। নাম্বার 5-এ জানবো ক্লান্তি ও শ্বাসকষ্ট। একটা 4-5 বছরের শিশু তো ক্লান্তি হওয়ার কথা নয় এবং শ্বাসকষ্ট হওয়ার কথা নয়। আমরা মোস্ট অফ জানি যে ফুসফুসের রোগ হলে শ্বাসকষ্ট হয়, আমরা যেটা অর্ডিনারিভাবে জানি। কিন্তু শিশু যখন এ রোগে আক্রান্ত হয় তখন শ্বাসকষ্ট হয়। ডক্টর বাবুরা কিন্তু পরীক্ষা করার পরেও এ সঠিক রোগটা নির্ণয় করতে পারবেন না, কেননা শ্বাসের তো কোনো প্রবলেম নেই, অথচ শ্বাসকষ্ট হয় শিশুদের এ রোগে আক্রান্ত হলে। এবার নাম্বার 6-এ জানবো জ্ঞানের দুর্বলতা, শিখতে দেরি করা। একটা গ্রোথ শিশু, 4-5 বছরের শিশু, তার তো জ্ঞানের পরিধি ধীরে ধীরে বেড়ে যাবে, কিন্তু তার জ্ঞানের পরিধি বাড়ে না। শিখতে দুর্বলতা, সব কিছু শিখতে দেরি করে। শিশুরা কিন্তু তাড়াতাড়ি অটোমেটিক্যালি সুস্থ শিশু শিখে যায়, কিন্তু এ রোগে আক্রান্ত হলে সেটা হয় না। নাম্বার 7-এ বলি, মেরুদণ্ডের বক্রতা ও উচ্চতা কম হওয়া। মোস্ট অফ ক্ষেত্রে শিশুরা যখন এ রোগে আক্রান্ত হয় তখন মেরুদণ্ডটা বেঁকে যায় এবং সঠিক গ্রোথ হয় না, মানে বাড়ে না, বেটে প্রকৃতির হয়ে যায়। আপনাদের সর্বশেষ লক্ষণটি বলবো, সেটা হচ্ছে নাম্বার 8-এ ভাষা শিখতে দেরি করা। মাতৃভাষা শিখতেও দেরি করে, মানে শিশুর মা বাবা যে ভাষাভাষী সেই ভাষাটাও শিখতে দেরি করে। এখন এই রোগটি যে হয়, এই রোগটির কারণ কি? এই রোগটির কারণ হচ্ছে, সেটা হচ্ছে জিনগত পরিবর্তন। রুগীদের মধ্যে, মানে ওই শিশুদের মধ্যে জিনগত পরিবর্তন ঘটে। এখন এই জিনগত পরিবর্তন কিভাবে ঘটে সেটা যদি আমি এক্সপ্লেনেশন করতে যাই তাহলে প্রচুর সময় লেগে যাবে। তো সেটা না করে সবথেকে ভালো হবে যে আমরা জেনে রাখি যে এটা জিনগত পরিবর্তন ঘটে। এখন এই রোগটি চিকিৎসা করার জন্য আমি বেছে বেছে আপনাদের তিনটি রেমেডির কিছু লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে আপনাদের ধারণা দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে অবশ্যই আপনার ঔষধ খুঁজে বের করতে সুবিধা হবে। আর একটা কথা হচ্ছে যে এই রোগটি কিন্তু ভীষণ জটিল রোগ। সামগ্রিক লক্ষণ বিচার করে তবেই ঔষধ নির্বাচন করবেন। আমি যে রেমেডিগুলো বলবো সেই রেমেডিগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং প্রয়োজন বোধে রোগীর সার্বিক লক্ষণ আগে লিখে নেবেন, অর্থাৎ রোগী লিপি তৈরি করে নেবেন। আমি যে রেমেডিগুলো বলবো আপনাদের, আশা করি এই রেমেডির মধ্যেই আপনারা রোগীর সার্বিক লক্ষণ খুঁজে পাবেন। তো যাই হোক, আমি আপনাদের নাম্বার 1-এ বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেমেডি, সেটা হচ্ছে সাইলেসিয়া। এটা অবশ্যই 6 বা 30 শক্তি ব্যবহার করবেন, কেননা এই রোগটি তো শিশুদের রোগ। এখন এই সাইলেসিয়া রেমেডিটি আপনি কোন ধরনের বালকদের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন? যে সমস্ত বালকের ল্যাক অফ স্ট্যামিনা থাকে তাদের জন্য প্রথমে এই রেমেডিটি ভাববেন। এখন এই ল্যাক অফ স্ট্যামিনার এর মানেটা কি? ল্যাক অফ স্ট্যামিনা, এই ল্যাক অফ স্ট্যামিনার মানে হচ্ছে শারীরিক এবং মানসিক দৃঢ়তার অভাব। তার মানে যে সমস্ত বালকের শারীরিক এবং মানসিক দৃঢ়তার অভাব হয়েছে সে সমস্ত বালকদের জন্য আপনি প্রথমে এই সাইলেসিয়া ঔষধটির কথা ভাববেন।
মানে বয়স হয়ে যাচ্ছে অথচ বুদ্ধি ঠিকভাবে গ্রোথ হচ্ছে না, বয়স হয়ে যাচ্ছে অথচ শারীরিক কোনো উন্নতি হচ্ছে না, শারীরিক বৃদ্ধি হচ্ছে না, সেই সমস্ত বালকদের জন্য আপনি প্রথমে এই রেমেডিটির কথা ভাববেন। এই সাইলেসিয়ার বালকদের ক্ষেত্রে পা দুটিতে শক্তিহীনতা থাকে, মানে পায়ে শক্তি পায় না, পা দুটি শীতল ঠান্ডা বরফের মতন হয়ে থাকে এবং পায়ে কিন্তু ঘামও থাকে। যদি সাইলেসিয়ার রুগী হয়ে থাকে এবং সে যদি এ রোগে আক্রান্ত হয় তখন কিন্তু আপনি এই লক্ষণ অবশ্যই অবশ্যই পাবেন। এই সাইলেসিয়ার বালকেরা যখন এ রোগে আক্রান্ত হয় তখন খুব সুন্দর লক্ষণ আসে। শিশুরা যখন কোনো কিছু ধরতে যায় তখন হাত কাঁপে। যদি সাইলেসিয়ার বালক হয়ে থাকে তাহলে এই লক্ষণটি পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আরও সুন্দর লক্ষণ আসে, সেটা হচ্ছে যে হাতে এবং পায়ে যে আঙুলগুলো আছে সেই আঙুলগুলোতে ক্রাম্পিং হয়। ক্রাম্পিং মানে হচ্ছে খিল ধরে যায়, মানে বাঁকা হয়ে যায়, এরকম বাঁকা হয়ে যায়। যদি শিশু সাইলেসিয়া রোগী হয়ে থাকে তাহলে মোটামুটি আপনি এই ধরনের লক্ষণগুলো পাবেন। এখন এই সাইলেসিয়া ঔষধটি অবশ্যই আপনি 6 শক্তি ব্যবহার করবেন। যদি 6 শক্তি না পান তাহলে 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করবেন। এই সাইলেসিয়া ঔষধটি একটা বিরাট ঔষধ। এই ঔষধের সমস্ত লক্ষণ তো এখানে বলা সম্ভব নয়। তো সাইলেসিয়া সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান, সাইলেসিয়ার ড্রাগ পিকচারের উপর এই চ্যানেলে ভিডিও আছে, আপনি সেই ভিডিওটি দেখতে পারেন। তো আপনি কিভাবে দেখবেন সেটা হচ্ছে যে দেখুন, আমি প্রত্যেকটি নামের ডান দিকে, ওই উপরের দিকে ফলো করুন, প্রত্যেকটি নামের ডান দিকে সংখ্যা লিখে ভি লিখে রেখেছি। এখানেও লিখে রেখেছি সাইলেসিয়া 130 ভি। যদি আপনি সাইলেসিয়া বা এর পরবর্তীতে যে মেডিসিনগুলোর কথা বলবো আপনি ওই নাম্বারে গিয়ে ক্লিক করলেই কিন্তু আপনার আকাঙ্ক্ষিত ভিডিওটি ওপেন হয়ে যাবে। আপনাদের নেক্সটে বলি ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে ফসফরাস। এটা অবশ্যই 6 শক্তি ব্যবহার করবেন। এখন এই ফসফরাস ঔষধটি আপনি কোন ধরনের বালকদের ক্ষেত্রে ভাবতে পারেন? হালকা পাতলা শরীর, সুন্দর দেখতে, এরকম বালকদের জন্য আপনি প্রথমেই এই রেমেডিটির কথা ভাবতে পারেন। এই ফসফরাসের বালকদের ক্ষেত্রে হাতে পায়ের আঙুলগুলোতে অসাড়বোধ, সুরসুরনি, পায়ের তলায় জ্বালা, হাত পা কর্মহীন হয়ে পড়া ইত্যাদি উপসর্গগুলো দেখা দেবে যখন তারা এ রোগে আক্রান্ত হবে। এখন এই ফসফরাস ঔষধটি সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও নাম্বার হচ্ছে 240। এই ফসফরাস ঔষধটি আপনি 6 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার বা দুবার ব্যবহার করবেন। সূক্ষ্ম মাত্রায় ডোজটি আপনি কিভাবে বানাবেন সেটা এই ভিডিওটির শেষের দিকে বলে দেবো। আপনাদের থার্ড রেমেডিটি বলি, ভীষণ গুরুত্বপূর্ণ রেমেডি, সেটা হচ্ছে 1, 6 অথবা 30 শক্তি ব্যবহার করতে পারেন। এটা মানে হচ্ছে কোনিয়াম ম্যাকুলেটাম। এটা অবশ্যই আপনি 6 শক্তি ব্যবহার করার চেষ্টা করবেন, যদি না পান তাহলে 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করবেন। তো যাই হোক, এখন এই কোনিয়াম ম্যাকুলেটাম কোন ধরনের বালকদের জন্য আপনি ভাবতে পারেন? যে সমস্ত বালকেরা ভুলো মনের এবং সব কিছু অগ্রাহ্য করে, সেই সমস্ত বালকদের জন্য আপনি প্রথমেই এই কোনিয়াম ম্যাকুলেটাম ঔষধটির কথা ভাববেন। আপনাকে ফলো করে দেখতে হবে যে আপনি যে শিশুকে চিকিৎসা করছেন সে ভুলো মনের কিনা এবং সে কোনো কিছু অগ্রাহ্য করছে কিনা, আপনার কথাও সে গ্রাহ্য করছে না। এরকম যদি শিশু হয়ে থাকে, এরকম যদি বালক হয়ে থাকে, তো তাদের জন্য এই রেমেডির কথা ভাববেন। এখন এই কোনিয়াম ম্যাকুলেটামের রুগীদের অর্থাৎ বালকদের এই হাত পায়ের পেশিগুলো দুর্বলতা হয়, অসাড়বোধ হয়, ভারবোধ হয়, কাঁপুনি হয় ইত্যাদি উপসর্গগুলো থাকে। এখন এই কোনিয়াম ম্যাকুলেটাম ঔষধটি যদি আপনি পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান তাহলে 175 নাম্বার ভিডিওটি দেখতে পারেন। আর এই কোনিয়াম ম্যাকুলেটাম ঔষধটি আপনি অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে 30 বা 6 শক্তি ব্যবহার করবেন। আপনি যদি 6 শক্তি ব্যবহার করেন দিনে দুবার, আর যদি 30 শক্তি ব্যবহার করেন দিনে একবার ব্যবহার করবেন। এখন সূক্ষ্ম মাত্রায় আপনি কিভাবে বানাতে পারেন অর্ডিনারিভাবে? আপনাকে যদি বানাতে হয় তাহলে আপনাকে নিতে হবে 500 ml drinking water. এর মধ্যে আপনার নির্বাচিত ঔষধ, মানে আমি যেগুলো বললাম তার যে কোনো একটি, তার দিতে হবে 1 ড্রপ। 1 ড্রপ দেওয়ার পরে এটাকে ভালো করে ঝেঁকে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। আর একটা কথা বলি যে এই যে রোগ, এই রোগটি কিন্তু ভীষণ জটিল রোগ। আমি প্রথমে বলেছি সার্বিক লক্ষণের উপর গুরুত্ব দিয়ে আপনি ঔষধ নির্বাচন করবেন। তো আমি যে তিনটি রেমেডির কথা বললাম, আরও দুটি ভালো রেমেডি আছে, সেটারও আমি নাম লিখে দেখাই। নাম্বার 4-এ হচ্ছে ন্যাট্রাম সালফ, আর নাম্বার 5-এ হচ্ছে ফসফরিক অ্যাসিড। তাহলে আমি টোটালি বললাম কিন্তু 5টা রেমেডি। আমি আশা করি আপনারা এই 5টা রেমেডির মধ্যে এই রোগের রুগীদের ড্রাগ পিকচার অবশ্যই খুঁজে পাবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।